নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের মতনই ভালো আছি। তবে তোমাদের কাছে আমি একটা রেসিপি নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো আমি কিভাবে করি। আমি আজকে করব ফুলকপি ভাপা। তো দেখো বন্ধুরা, ফুলকপিগুলো এই যে কেটে ঠিক ঠিক এরকম এরকম সাইজের কেটে এই যে এটাকে ভাপাতে দিতে হবে, ঠিক আছে? এটা ভালো করে ধুয়ে তারপরে এই যে এইভাবে ঠিক কাটতে হবে, কেটে এগুলো ভালো করে ধুতে হবে। তো আমি ফুলকপিগুলো এই যে একটু নুন দিয়ে একটু ভাপিয়ে নেবো, ঠিক আছে? নুন দিয়ে একটু ভাপিয়ে জলটা ফেলে দেবো, কারণ ফুলকপিতে তো খুব গ্যাস হয়, ওই জন্য ভাপিয়ে একটু ফেলে দিলে খেতেও ভালো হবে। এই যে পরিমাণ মতন পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আমি এটাতে একটু ভাপিয়ে নেব। আর এদিকে আমি দেব তোমার ভাপার জন্য, দেখো ভাপার জন্য আমি এতে এই যে দু চামচ আমি একটু তিল দিলাম, আর একটু দিলাম এই যে কালো সর্ষে। কালো সর্ষেটা দিচ্ছি কেন জানো তো, মানে একটু ঝাঁঝ ঝাঁঝ হবে আর খেতে ভালো লাগবে। তার সঙ্গে একটু দিলাম এই যে একটু সাদা সর্ষে, এই দু চামচ মতো সাদা সর্ষে দিলাম। তারপরে দিলাম আমি এতে এই যে চারটে লঙ্কা, আর দেব আর দেব এই যে দু চামচ মতো পোস্ত দিয়ে এটাকে আমি ভালো করে পেস্ট করব। তারপরে দেব এই দেখো একটা টমেটো দিয়ে এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। দেখো আমার কপিটা ঠিক এইভাবে আমার মানে একটু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কি করব, এই জলটাকে আমি ফেলে দেব। এই যে জলটাকে আমি এখন জলটাকে আমি এখন এইভাবে ছেঁকে ফেলে দেব।
আমি তো চিংড়ি দিয়ে ভাপাটা করছি, ফুলকপি চিংড়ি ভাপা, ওই জন্য চিংড়িটাকে আমি একটুখানি কড়াতে একটু মানে নেড়ে নেব, কারণ কি চিংড়িটা না তোমার নাহলে আঁশটা গন্ধ ছাড়বে, ওই জন্য চিংড়িটা একটু নেড়ে নেব। এই যে কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি পরিমাণ মতন কালো জিরে। এবার তেলটা আমি গরম হলে আমি চিংড়িটা এতে দিয়ে দেব। চিংড়িটা এদিকে দিয়ে দেবো। এইদিকে আমি ফুলকপির মধ্যে এই যে মশলাটা আমি তোমাদের দেখালাম, এই মশলাটা আমি এতে এখন দিয়ে দিচ্ছি। মশলাটা এই যে দেখো কেমন হয়েছে বন্ধুরা, এই দেখো এরকম প্লেন করে বাটতে হবে এটা, এটাকে ভালো করে প্লেন করে এইভাবে বাটতে হবে। এদিকে আমি চিংড়িটা কড়াই দিয়ে দিলাম, কড়াতে আমি চিংড়িটা দিয়ে দিলাম। এই যে চিংড়িটা একটু বেশ একটু লালচে লালচে হবে, তারপরে আমি এটা কপির মধ্যে দিয়ে দেব। কারণ কি এটা না ওই একটু মানে ইয়ে করে নিলে ভালো হয়, একটু কড়াতে নেড়ে নিলে না ভালো হয়, মানে খেতে ভালো লাগে, টেস্টি হয়। এতে আমি ওই মিক্সারের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপরে আমি এতে দেব, এতে আমি দেব দু চামচ তেল। এই যে দু চামচ আমি এতে তেল দিয়ে দিলাম। দেব একটু পরিমাণ মতো চিনি, তোমরা যেমন মিষ্টি খাবে সেরকমই চিনি দেবে। ফুলকপি তো ভাপা, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে সবার সঙ্গে সবাইকে মিশিয়ে নেব। এই যে এইভাবে এইভাবে সবার সঙ্গে সবাইকে মিশিয়ে নিলাম, ঠিক আছে। এই যে এইভাবে আমি মিশিয়ে নিলাম। নিয়ে উল্টো দিকে আমি যে এই যে কপি ভাজাটা করলাম, এই কপি ভাজাটা আমি এখন এই যেটা চিংড়ি ভাজাটা, এই চিংড়ি ভাজাটা আমি এখন এতে কপির মধ্যে এই যে দিয়ে দিলাম। চিংড়ি চিংড়িটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে মেশাবো। এই যে ভালো করে এটা নেড়ে চেড়ে আমি এখন এটাকে মেশাবো। তারপরে আমি পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম। নুন একটু কম দিলাম, কারণ কি এটাতে নুন দিয়ে ভাপানো হয়েছে তো, একটু সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, যার জন্য আমি একটু নুনটা আমি এতে একটু কমই দিলাম।
তারপরে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে এই প্রেসারটা আমি এদিকে উল্টো দিকে বসিয়ে দিলাম। এই যে প্রেসারের ভেতরে আমি এই বাটিটাকে আমি বসিয়ে দিলাম, দিয়ে আমি প্রেসারের সিটিটা এবারে লাগিয়ে দেবো। ব্যাস, তারপরে হয়ে গেলে তোমাদের আমি দশ মিনিট পর দেখাবো। ওই দশ বারোটা চার পাঁচটা সিটি দিলে বোধহয় হয়ে যাবে। দেখো আমার কপি ভাপাটা কেমন হয়েছে। এই দেখো কপি ভাপাটা ঠিক এরকমই হবে, ঠিক আছে? এই যে এরকমই হবে কপি ভাপাটা। আর এই চিংড়ি মাছটা এরকম একটু তেল তেল না হলে খেতে ভালো লাগে না, একটু তেল তেল হলে ভালো লাগে।
Pasta pasta pasta.
ভীষণ ভালো হয়েছে, ভীষণ। তোমরা একদিন খাবে করে আর খেয়ে আমাকে বলো।
जेकी और जिमी दोनों ही शैतानियां बहुत ज्यादा है।
আর আমার এই কপি ভাপাটা যদি ভালো লাগে আমাকে একটা লাইক করে দিও, আর আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে জানিও কেমন হয়েছে।
इतना मजा आता है क्या लिफ्ट में खेलने पर?
আর এখানেই আমি ব্লগটা শেষ করছি। যাকে বন্ধুরা, আবার কালকে আর একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আসছি।
जेकी तो दिन के टाइम ज्यादा सोते हुए नजर आता है ना।
টাটা।